তুমি আল্লাহর সর্বাধিক প্রিয় বান্দা হতে চাও, কিন্তু তারপরও তুমি তার অবাধ্যতা ছাড়তে পারো না। তুমি মুখে তো ঠিকই বলো আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু তোমার কাজ তা প্রকাশ করতে পারে না। তুমি জানো কেউ তোমাকে না দেখলেও তোমার রব তোমাকে ঠিকই দেখেন, আর তারপরও তুমি একাকিত্বে গুনাতে লিপ্ত হও। তুমি জানো তোমার আমলনামাখানে পাপে ভরে আছে, কিন্তু তারপরও তুমি তোমার আমলনামার ব্যাপারে যথেষ্ট উদাসীন। তুমি জানো দুনিয়া তোমার গন্তব্য নয়, কিন্তু তারপরও তুমি দুনিয়ার এই মায়াজালে বিভোর হয়ে আছো। তুমি জানো তোমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, তারপরও তুমি আখেরাতের ব্যাপারে যথেষ্ট উদাসীন। সব কিছু জেনেও তুমি উদাসীন হয়ে আছো তোমার রবের প্রতি। তাহলে কি তুমি শেষমেশ কল্যাণের হেদায়েতের পথ ছেড়েই দিলে, পরাজয় বরণ করে নিলে শয়তানের কাছে? তুমি হয়তো ভুলেই যাচ্ছ তুমি কার বান্দা, তুমি কার উম্মত। নিজেকে কখনো হারিয়ে ফেলো না এই ধোকার দুনিয়ায়। আল্লাহ আমাদের সকলকে তার সরল সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। ফি আমানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।